Friends, good morning. তোমাদের সামনে এসে হাজির হয়ে গেছি অবশ্যই সকালে মহামান্য অ্যাঞ্জেলের বার্তা নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো আর পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখছো, মেডিটেশন করছো, যেটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলো আর বেশি দেরি করবো না। মহামান্য অ্যাঞ্জেল তোমাদের ভালোবাসার জীবনে, ঠিক আছে, তোমাদের রিলেশনশিপে বর্তমান পরিস্থিতি দেখে নেব। বর্তমান পরিস্থিতি কি চলতে পারে আজকে মহামান্য অ্যাঞ্জেলের কাছ থেকে বার্তা নেব যে তোমাদের ভালোবাসার জীবনে বা তোমাদের রিলেশনশিপে, রিলেশনশিপ ডেফিনেটলি ভালোবাসাই, ভালোবাসা ভরাই হয়, বর্তমান পরিস্থিতি কি চলতে পারে, ঠিক আছে? চলো, বর্তমান পরিস্থিতি কি চলতে পারে। Thank you so much. আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের তাদের ভালোবাসার জীবনে, তাদের লাভ লাইফে, ঠিক আছে, বর্তমান পরিস্থিতি কি চলতে পারে, বর্তমান পরিস্থিতি লাভ লাইফে, তাদের ভালোবাসার জীবনে বর্তমান পরিস্থিতি কেমন চলতে পারে, বর্তমান পরিস্থিতিটা দেখে নেবো। ফার্স্টে তো বর্তমান পরিস্থিতি দেখে নেবো। বর্তমান পরিস্থিতি, thank you so much. বর্তমান পরিস্থিতি দেখে নেব। Thank you মহামান্য অ্যাঞ্জেল। আমার সমস্ত ভিউয়ার্স, আমার সমস্ত আমার সমস্ত ভিউয়ার্স বন্ধুদের ভালোবাসার জীবনে, তাদের লাভ লাইফে বা ভালোবাসার জীবনে বর্তমান পরিস্থিতি কেমন চলতে পারে, বর্তমান পরিস্থিতি কেমন চলতে পারে, বর্তমান পরিস্থিতি কেমন চলতে পারে। চলো চারটে কার্ড নিয়ে নিচ্ছি। প্রথমে তো বর্তমান দেখে নিচ্ছি। আচ্ছা, বর্তমান পরিস্থিতিতে তোমাদেরকে কিন্তু যেটা দেখাচ্ছে, অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়েই থাকো, ঠিক আছে? পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, বি অ্যাসার্টিভ, পজিটিভিটি নিয়ে থাকো। আর তোমাদের অন্তর মন কি বলছে, তোমাদের অন্তর মন কি বলছে সেটাকে শোনার চেষ্টা করো। Listen to your intuition. তোমাদের অন্তর মন কি বলছে, পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। আর তোমাদের অন্তর মন কি বলছে সেইটাকে শোনার দরকার, সেইটাকে সেইটাকে শোনার দরকার আছে, সেইটাকে শোনো। ফরগিভনেস, যদি তোমাদের, আচ্ছা আমি একটু দেখো, please clarify, listen to your intuition, please clarify, listen to your intuition, please clarify, listen to your intuition, please clarify. এতগুলো কার্ড বাবা, তোমরা কি খুব ইম্পালসিভ হয়ে আছো নাকি? এত কার্ড শাফল করতে করতে পড়ে যাচ্ছে। Thank you so much. মনকে শান্ত করো আমার ভিউয়ার্স বন্ধুরা, সবাই তোমরা মন শান্ত করো, মন অশান্ত তোমাদের সমস্ত ভিউয়ার্সদের বন্ধুদের।
Please universe, thank you so much, please clarify, listen to your intuition, please clarify, listen to your intuition. আচ্ছা, forgiveness, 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 okay, okay, the situation will improve, yes, okay, remain positive, remain positive, okay, be assertive, be assertive. বাবা দুটো কার্ড চলে এসছে, ওকে ওকে। দেখো বন্ধুরা, তোমাদের বর্তমান পরিস্থিতি কেমন চলতে মানে চলবে সেটা আমি দেখে দেখে যেটা মহামান্য অ্যাঞ্জেল কার্ড দিয়েছেন, অবশ্যই পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো। তোমরা যদি নিউ স্টার্ট করতে চাইছো, নিউ বিগিনিং করতে চাইছো, তাহলে পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিলেশনশিপ তোমরা স্টার্ট করতে পারো, ঠিক আছে, উইথ স্টেবিলিটি, উইথ স্টেবিলিটি। আর কারো কারো ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, যদি পূর্বে হয়তো তোমরা স্টেবিলিটি পাওনি, কমিটমেন্ট পাওনি, প্রপোজাল পাওনি, কোনো কিছু মানে সলিড কোনো কিছু তোমরা যদি না পেয়েছো, তাহলে তোমরা পজিটিভ মাইন্ডসেট নিয়ে থাকো, তোমাদেরকে তোমরা কিন্তু solid commitment, solid stable connection, proposal, সেটা সলিড, সলিড থেকে সলিড হবে। কেন কি divine time already is going on, ঠিক আছে, ডিভাইন টাইম চলছে। আর যতক্ষণ না ডিভাইন টাইম না আসছে, পারফেক্ট টাইম না আসছে, ঈশ্বর যতক্ষণ না না মঞ্জুর করছেন, ঠিক আছে, ততক্ষণ না কিন্তু সঠিক কিছু জিনিসপত্র হয় না। হুম, ওই আপস অ্যান্ড ডাউন চলে, অনেক এক্সপেরিমেন্ট, অনেক পরীক্ষা নিরীক্ষা চলে। তো ডেফিনেটলি তোমরা যদি নিউ বিগিনিং করতে চাইছো সেটাও সই, একদম উইথ স্টেবল কানেকশন, একদম সলিড থেকে সলিড। এবং যদি তোমরা যদি সলিড থেকে solid proposal, stable connection, stability পাওনি বা কমিটমেন্ট পাওনি, সেটা তোমরা একদম পেতে চলেছ পজিটিভ মাইন্ডসেট নিয়ে একদম থাকতে বলছেন মহামান্য অ্যাঞ্জেল তোমাদের ভালোবাসার বর্তমান পরিস্থিতি। হুম, লিসেন টু your intuition, ঠিক আছে, লিসেন টু your intuition. তোমাদের অন্তর মন কি বলছে, তোমাদের অন্তর মন কি বলছে। তোমরা যখন দেখবে সবথেকে চিন্তা করার বা সবথেকে দেখবে সারাদিন পরিশ্রম তুমি করলে, কর্মে নিযুক্ত থাকলে, তখন হয়তো তোমাদের হয়তো সম্পর্কটাকে নিয়ে চিন্তা করার হয়তো টাইম নেই। যখন তুমি রেস্টিং মুডে যাচ্ছ, যখন তুমি চোখ বন্ধ করে, ঠিক আছে, মেডিটেশন করো, রাত্রেবেলা শুয়ে শুয়েই ধরো মেডিটেশন করো, চুপচাপ একদম নিস্তব্ধ, হ্যাঁ, চোখ বন্ধ করে তুমি ঈশ্বরের সাথে কানেক্ট হও এবং তোমার অন্তর মন কি বলছে সেটাকে শোনার চেষ্টা করো, ঠিক আছে? আমি বলি না মেডিটেশন করো, এভরিডে করার চেষ্টা করো, দেখবে তোমরা অবশ্যই তোমাদের অন্তর্মন যেটা বলছে সঠিক বলছে এবং পজিটিভ চিন্তাভাবনা নিয়েই কিন্তু অবশ্যই কাজটা করবে। ফরগিভনেস, যদি তোমরা মানে কোনো কিছু তোমাদের রিলেশনশিপে যদি কোনো কিছু ধরো কোনো কিছু মানে আনবান হয়ে যাচ্ছে, আপস অ্যান্ড ডাউন হচ্ছে, হুম খিটামিটি হয়ে যাচ্ছে, ক্ষমা করে দাও, ঠিক আছে? বেশি দিন ওটাকে ধরে রেখো না, যত তাড়াতাড়ি ক্ষমা করতে পারবে সেখান থেকে তত তাড়াতাড়ি রিলিজ হয়ে যাবে। সম্পর্কে এফোর্ট দেওয়ার চেষ্টা করো, সব কিছু ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, the situation will improve, situation অবশ্যই ইমপ্রুভ হবে। হ্যাঁ, মাঝে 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 তোমাদেরকে যত তোমরা অভিজ্ঞতা লাভ করবে, যত তোমরা মাঝে মাঝে একটু করে স্পেস নিয়ে নাও, ঠিক আছে? নিজেরা চিন্তা ভাবনা করো, নিজেদের মধ্যে অনেক অভিজ্ঞতা লাভ করো, জ্ঞান সঞ্চার করো এবং যত ইউনিভার্সের সাথে কানেক্ট হও, মেডিটেশন করো, ঠিক আছে? ওই যে বললাম মেডিটেশনের মানে প্রসেসটা বলে দিলাম যে কোন টাইমে করবে, একদম মেডিটেশন করো, আরও ঈশ্বরের সাথে কানেক্ট হও এবং তোমার অন্তর মন দেখবে যেটা বলছে পজিটিভ মাইন্ডসেট নিয়ে, যেটা তুমি চিন্তা করছো, যখন তুমি চিন্তা করতে চলেছ অলওয়েজ পজিটিভিটিটাকে নিয়েই তোমরা চিন্তা করবে, মেডিটেশন করবে, ঈশ্বরের সাথে কানেক্ট হবে এবং দেখবে পজিটিভ তোমাদেরকে রেজাল্টই ভাইবসে সেন্ড করছেন তোমাদের মানে ইউনিভার্স, অ্যাঞ্জেল, ঠিক আছে? আর দেখবে যত তুমি তোমাদের সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসতে পারবে, জ্ঞান সঞ্চার করবে, অভিজ্ঞতা লাভ করবে, তত দেখবে সিচুয়েশন আস্তে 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 ইমপ্রুভের দিকে কিন্তু এগিয়ে যাবে, ঠিক আছে? কেন কি তুমি বুঝতে পেরে যাবে যে না, এটা করা উচিত নয়, ওটা করা উচিত নয়, এটা করলে এটা হতে পারে, ওটা করলে ওটা হতে পারে, এই যে ব্যাপার। আর যত তাড়াতাড়ি মনের মধ্যে রাগ, তাপ, ইগো, অভিমান পুষে রাখবে কিন্তু সম্পর্ক ঠিক হবে না। যত তাড়াতাড়ি পারো সেটাকে ক্ষমা করে দিয়ে রিলিজ করো, ক্ষমা করে দিয়ে রিলিজ করো, সম্পর্কে এফোর্ট দাও, ঠিক আছে? সেটাকে সুন্দর করে যত্ন সহকারে, একটা গাছকে যেরকমভাবে যত্ন করা হয় সম্পর্কটাকেও একটা সুন্দর করে যত্ন করার চেষ্টা করো, কেয়ারিং এনার্জি দিয়ে, লাভিং কেয়ারিং এনার্জি দিয়ে, দেখবে সুন্দর পাতা, ফুল, ফল সব একদম তুমি সব পাচ্ছ। হ্যাঁ, আচ্ছা, লাস্ট কার্ডটাও তাই, রিমেন পজিটিভ, ডেফিনেটলি পজিটিভিটিটাই আমি থাকতে বলবো, প্রথমেও পজিটিভ, লাস্টেও পজিটিভ। এবং তোমরা যদি পজিটিভ মাইন্ডসেট নিয়ে যদি যা কিছু তোমাদের যদি সম্পর্কে যদি কোনো নিউ অপরচুনিটি আসছে, হ্যাঁ, তাহলে সুযোগ আসছে, তাহলে সেখানে পজিটিভিটিটাকেই, পজিটিভ মাইন্ডসেট নিয়েই তুমি নিউ স্টার্ট, নিউ বিগিনিং করতে পারো, ঠিক আছে? এবং সেটাই হবে তোমার ইমোশনাল ফুলফিলমেন্টের জায়গা। এবং অবশ্যই একটা যদি ভালো সম্পর্ক তোমাদের জীবনে আসছে, তাহলে সেটাকে তুমি খুব মূল্যবান বলেই মনে করবে, যার জন্য মেডিটেশন করা খুব দরকার। ঈশ্বর, ইউনিভার্স, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হও এবং বলো, please angel come with me and connect with me, please আমাকে দিশা দেখাও, আমাকে পথ দেখাও, আমি যেটাতে যাচ্ছি প্রত্যেক দিন ওইভাবে ম্যানিফেস্ট করো, সেটাকে আমি ঠিক করছি। দেখবে ধীরে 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 যত তুমি পজিটিভ মাইন্ডসেট নিয়ে মেডিটেশনের মাধ্যমে ইউনিভার্স, অ্যাঞ্জেলের সাথে কানেক্ট হতে পারবে, every day every day every day, day by day day by day gradually তুমি নোটিস করবে, দেখবে কতটা চেঞ্জ, পজিটিভ ভাইবস পাবে। আর তোমার অন্তর মন তোমাকে নক করেই বলবে, ইয়েস, তুমি ঠিক দিকেই যাচ্ছ, ঠিক দিশাতেই রয়েছো, ঠিক ওয়েতেই রয়েছো, ঠিক আছে? সেজন্য দেখবে তুমি কোথাও ইমোশনালি স্যাটিসফ্যাকশনও পাবে এবং তুমি কারোর জীবনে খুব মূল্যবান হয়ে উঠছো বা অন্য কোনো মানুষ তোমার জীবনে মূল্যবান হয়ে উঠছে এবং তাকে সহজে তুমি দেখবে তুমিই চাইবে যে সেখানে আমি হার্ডওয়ার্ক করি, সেখানে আমি যত্ন আত্তি করি, সম্পর্কটাকে আরও সুন্দর, পরিস্থিতিটাকে আরও সুন্দর সঠিক করার জন্য, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর কোনো সম্পর্ক যদি তোমাদের আগে পূর্বে খারাপ হয়ে গেছে, তাহলে ফরগিভ করে দাও, ক্ষমা করে দাও। এবার এই সম্পর্কটা আবার নিউ নিউলিভাবে স্টার্ট করো, কমিটমেন্ট দাও, স্টেবল স্টেবিলিটি দাও, সেটা সলিড, প্রপোজাল দাও, সেটা সলিড এবং সুন্দর ওয়েতে এগিয়ে চলো এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে এগিয়ে চলো। দেখবে ডেফিনেটলি তোমাদের সম্পর্কের বর্তমান পরিস্থিতি এত সুন্দর হয়ে যাবে, এত পজিটিভিটিতে ভরা থাকবে, তোমরা নিজেরাও কল্পনা করতে পারবে না, ঠিক আছে? এই হচ্ছে তোমাদের ভালোবাসার জীবনের বর্তমান পরিস্থিতি চলতে পারে। এই গাইডেন্সে চলো, এই বার্তা নিয়ে চলো, ডেফিনেটলি তোমাদের ভালো হবে। খুব তাড়াতাড়ি ভবিষ্যৎ নিয়ে আসছি।